হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে যে জিনিসটা বাংলাদেশের জন্য সবচাইতে ভয়াবহ একটি ব্যাপার এবং যে দুর্ঘটনাটা আমাদের প্রতিনিয়ত ঘটে যাচ্ছে এবং যেটা কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না, সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনা। আমাদের প্রত্যেকটা রাস্তা যেন একটি হিংস্র হায়না হয়ে উঠছে। মানুষ সুস্থ হয়ে রাস্তায় বের হচ্ছে, কিন্তু অসুস্থ পঙ্গু হয়ে হয় মৃত্যুবরণ করছে, কেউ হাসপাতালে ছটফট করছে। তো এই যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই কষ্টদায়ক। আমাদের সারা দেশে আমরা প্রায়ই প্রতিনিয়ত প্রতিদিনকার ঘটনা যে বিভিন্ন ধরনের রোডে, সড়কে অর্থাৎ অ্যাক্সিডেন্ট হচ্ছে, একের পর এক মানুষের প্রাণ যাচ্ছে। এরপরেও কিন্তু আমাদের যে বেপরোয়া চলাফেরা এবং এইটা কিন্তু দূর হচ্ছে না। এবং সবচেয়ে যে কষ্টদায়ক যে ব্যাপারটা যেটা নিয়ে বলতে চাচ্ছি, এটা হচ্ছে যে ইদানিং না, অনেক আগে থেকে আমাদের দেশের মানুষ এত বেশি অসচেতন যে একটা বিশ্ব রোড বা হাই রোড, হাইওয়ে রোড, সেটা কিন্তু যে কোনো ধরনের গাড়ি যেতে পারে, যে কোনো ধরনের অনেক কিছু যে মানুষ যেতে পারে বা গরু বা যাই হোক অন্য, এটা হচ্ছে চলাচলের জায়গা। কিন্তু সেইখানে আমাদের দেশের সাধারণ মানুষ সেখানে ধান, তারপরে হচ্ছে গম, ভুট্টা থেকে শুরু করে নানা রকম গুঁড়া ঠিক রাস্তায় শুকাতে দেয়। আচ্ছা, চাইলে কিন্তু ওটা কিন্তু কোনো মাঠে, খোলা জায়গায়, বাড়ির বারান্দায় বা যে কোনো জায়গায় কিন্তু শুকাতে দেওয়া যায়। কিন্তু তারা এতই অসচেতন যে এই সমস্ত জিনিস রাস্তায় শুকাতে দেয়, যার ফলে অনেক গাড়ি কিন্তু স্লিপ কাটে বা বিভিন্নভাবে কিন্তু একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি ধাক্কা লেগে যায়, অ্যাক্সিডেন্ট ঘটে এই কারণে। সো এই ব্যাপারটা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের নজরে আনা উচিত এবং দয়া করে যারা যারা একটু বুঝে না, যারা এই ব্যাপারটা, তাদের কিন্তু বোঝা উচিত এবং আমরা যারা বুঝি তাদের বোঝানো উচিত। আর পাশাপাশি আমাদের ড্রাইভারদের যে অসচেতনতা, আমাদের ভালো ড্রাইভার আছে, আবার কিছু ড্রাইভার আছে যারা বোধ শক্তি নাই, কিছু বললেই দেখা যাচ্ছে রেগে যায়, সে তার স্বাধীন মতো গাড়ি চালায়, ইচ্ছা হলো জোরে চালালো, ইচ্ছে হলো আস্তে চালালো। আসলে একটা ড্রাইভার যখন গাড়ি চালায় তখন কিন্তু অনেকগুলো প্রাণ নিয়ে তিনি বের হন, তার অবশ্যই সচেতন হওয়া উচিত। আমরা জানি যে জীবনের মূল্য সময়ের চেয়ে অনেক বেশি। আমি আপনি যদি বেঁচেই না থাকি তাহলে আমি সময় দিয়ে কি করব। আর ড্রাইভার এবং অর্থাৎ চালকের দোষ থাকতে পারে, পাশাপাশি আমরা যারা পথচারী সাধারণ মানুষ তাদেরও কিন্তু দোষ থাকতে পারে। কারণ আমরাও কিন্তু অনেক সময় অসচেতন হয়ে ইচ্ছা মতো জোরে গাড়ি চালিয়ে কোনো দিকে না তাকিয়ে মানে মানে কি বলে উদাসীন হয়ে রাস্তায় চলাফেরা করি বা বেখেয়ালি হই, রাস্তার ঘাটে নিয়ম কানুন মানি না, দৌড় দিয়ে রাস্তা পার হই। এই ব্যাপারগুলোতেও আমাদের আসলে সচেতন থাকা উচিত। দিনে দিনে যেভাবে একটা প্রাণ ঝরে যাচ্ছে। প্রতিদিনই আমরা প্রায় দুর্ঘটনা ঘটছে আমরা দেখছি। একটা পরিবারে যদি একটা কর্মক্ষম ব্যক্তি মারা যান, সেই ফ্যামিলির কি অবস্থা হয় সেটা কিন্তু যার যায় তিনিই বোঝেন। এটা কিন্তু আসলে খুবই কষ্টদায়ক একটি ব্যাপার যে একটা সড়ক দুর্ঘটনায় রাস্তাঘাটে যদি এইভাবে একটা প্রাণ যায়, এবং শুধু তাই না, অনেক সময় একটা পুরো ফ্যামিলি পর্যন্ত একসাথে মারা যায়। তো এই ব্যাপারটাতে আসলে সবার সচেতন হওয়া উচিত বলে আমি মনে করছি। তো ধন্যবাদ, সালামু আলাইকুম।